আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত্যু সংখ্যা ১ হোক বা ১,০০০ হোক, বিবেকবানদের হৃদয়কে পুড়বে এবং কাঁদবে, এটাই স্বাভাবিক। যেদিন ১,০০০ মানুষের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছিল, সেদিন আপনাদের বিবেক কোথায় ছিল? আজকে যে একজন ভাইয়ের মৃত্যুতে আপনারা এত রসিকতা করতেছেন বা তার ন্যায় বিচার আলোচনা করতেছেন, সেদিনকার সেই ১,০০০ ভাইয়ের জন্য কেন ন্যায় বিচার আলোচনা করেননি? কেন আপনাদের এই দ্বিচারিতা স্বভাব আমার বুঝে আসে না। যদি বিচার চাইতেই হয়, সংখ্যা ১ হোক বা ১,০০০ হোক, সবার জন্য চাইতে হবে। যদি তোমার মানবতাবাদী হৃদয় যদি কেঁদে থাকে, তো সংখ্যা সেখানে কোনো ফ্যাক্টর নয়। তাই কাজেই ভালো মানুষ হওয়ার চেষ্টা করি। কোনো মৃত্যুই কাম্য নয়, সে সংখ্যায় ১ হোক বা ১,০০০ হোক, এবং প্রতিটা মৃত্যুর ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, দ্রুত অপরাধীদের ধরে বিচার কার্য সম্পাদন করা হোক। আপামর জনগণ এবং আমাদের মতো খেটে খাওয়া মানুষের এটাই চাওয়া। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ।